যখন একজন মেয়ে নিজের স্বপ্ন নিয়ে কিছু শুরু করে, সেটা শুধু একটা দোকান না, সেটা তার লড়াই, তার সাফল্য আর আমাদের জন্য অনুপ্রেরণা। এই আপুকে আমি শুধু একজন পরিচিত মুখ হিসেবে দেখি না, তিনি একজন ফাইটার, একজন ড্রিমার। দোকানে ঢুকেই প্রথম যে জিনিসটা চোখে পড়লো, এটা শুধু কাপড় বা সাজসজ্জা না, এটা ছিল স্বপ্ন নিয়ে গড়া একটি জগৎ। প্রতিটা জামা, হিজাব, প্যান্ট, এমনকি ওয়ালের রং, সবকিছুর মাঝে একরকম ভালোবাসা লুকানো ছিল। এই জিনিসগুলো যখন দেখি, তখন মনে হয় একটা মেয়ে চাইলে কতটা পরিশ্রম করে তার স্বপ্ন গড়ে তোলে। আপু যখন নিজে এসে হাসি মুখে বললেন, "আপনি চাইলে আমি অন্য কালারটা এনে দেখাই", এই কথাটা শুনে মনটা একরকম ভালো লাগায় ভরে গেল। এটাই তো হোক, আমরা একে অপরকে সম্মান করি, পরিচিত হই নাম দিয়ে নয়, মন দিয়ে। অনেকেই ভাবে একটা মেয়ে যখন ব্যবসা করে, সেটা নাকি শুধু টাকা ইনকামের জন্য, কিন্তু না, এটা হয় অনেক কান্না, অপমান, পরিশ্রম, অবহেলা আর সাহসের গল্প। বর্ণা আপু হয়তো রাত জেগে কাজ করেছেন, হয়তো অনেকে বলেছে তোমার দ্বারা হবে না, কিন্তু আজকে আমি দাঁড়িয়ে আছি সেই জায়গায় যেখানে এক মেয়ে প্রমাণ করে দিয়েছে আমি পারি, এবং আমাদের উচিত একে অপরের স্বপ্নের পাশে দাঁড়ানো। আমি সত্যি বলতে অনেকদিন পর এমন শান্তি পেলাম। এই জিনিসগুলো দেখে মনে হলো আমিও চাই একদিন আমার একটা ছোট্ট শপ, যেখানে মানুষ শুধু প্রোডাক্ট কিনতে না, ভালোবাসা নিয়ে যাবে। আজকে যা দেখলাম সেটা শুধু একটা সেলিব্রিটির দোকান না, সেটা একটা ইন্সপাইরেশন জোন। যে স্বপ্ন তুমি দেখো, সেটা যদি একদিন কেউ দেখে, তখনই সেটা সফল হয়। আজকে আপুর শোরুমে এসে আমি সেই স্বপ্নটা চোখে দেখলাম। আল্লাহ আপনাকে অনেক বড় করুক। আর যারা এই ভিডিওটা দেখছেন, তারা যদি পারেন একবার হলেও এই শোরুমটা ঘুরে আসবেন, ভালো লাগবে, মন ভরে যাবে। মেয়েরা যখন স্বপ্ন দেখে, তখন তা শুধু নিজের জন্য না, সে ভাবে মাকে একটা ভালো শাড়ি কিনে দেব, বোনকে একটা নতুন জামা দেব, বাবার পাশে দাঁড়াবো, ছোট ভাই যেটা পছন্দ করবে সেটা নিয়ে দেব, নিজে একটু নিজের মতো থাকবো। এই ছোট ছোট স্বপ্নগুলো একদিন বিশাল কিছু হয়ে দাঁড়ায়। আজকে এই শপে এসে সেটা মনে পড়ে গেল। আজকে আমি আর ইলাপু গেছিলাম একটু শপিং এর জন্য। আপনাদের একটু লোকেশনটা সুন্দরভাবে বলে দিই, থিম ওমর প্লাজার লিফটের থার্ড ফ্লোর। সেখানে যে কাউকে বললেই দেখিয়ে দেবে বর্ণাস কালেকশন কোনটা। যদি আপনি একজন মেয়ে হন আর এখনও নিজের জন্য কিছু শুরু করেননি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটা সাইন হতে পারে। আজ না হোক কাল আপনি পারবেন, কারণ আপনি নিজেই একটা শক্তি। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। যদি কেউ পরিশ্রম করে, তাহলে অবশ্যই সফলতা অর্জন করা যায়। পরিশ্রমটা করতে হবে একদম মন থেকে। যদি আপনি টাকার লোভে করেন, তাহলে কখনো সফলতা অর্জন করবেন না। আপনাকে মেনে নিতে হবে কখনো উপরে, কখনো নিচে নামতে হবে, কিন্তু আপনার টার্গেট থাকতে হবে যে আপনি একদিন পারবেন, ইনশাল্লাহ আপনি একদিন পারবেন। তারপরেই দেখবেন হাজার হাজার বাধা পেরিয়ে আপনি আপনার স্বপ্নের পথে চলে গেছেন। আমার কাছে মনে হয় কোনো কাজই ছোট না, যদি সৎ হয়। আমি সব ধরনের কাজ থেকে ইন্সপায়ার হই, নতুন কিছু শিখতে চাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।